আমি আপনাদের মাধ্যমে ডিসিএসপি সাহেবকে অনুরোধ করছি, ইসকনের নামে যদি কোনো কর্মসূচি সিলেটে পালন করা হয়, এর দায় আপনারা বহন করতে হবে। ইসকনের কোন কর্মসূচি সিলেটে পালন করতে দেব না। এবং তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করছি, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করে তাদের সকল কার্যক্রম বন্ধ করুন, তাদের সকল সম্পত্তি রাষ্ট্রায়ত্ত করুন। অন্যথায় আমরা সতেরো বছর লড়াই করে যে স্বপ্ন দেখছি সোনার বাংলা, স্বাধীন বাংলা, আমার আপামর বাংলা, এই বাংলাকে নিয়ে যারা দূরে বসে ষড়যন্ত্র করেন, তাদের ষড়যন্ত্রে পা মেরে এখানেও প্রশাসনে গেপটি মারে থাকা ওই দুঃশাসনের সহযোগীরা আমার দেশে সুযোগ দিচ্ছে। ওই ইসকন নামক তথাকথিত সংগঠন আমার বিরুদ্ধে লড়াই করে আমার ভাইকে হত্যা করে। আমরা পরিষ্কার বলছি, হিন্দু মুসলমান এখানে দাঙ্গা নেই, হিন্দুদের বাড়ি আমরা পাহারা দিব, কিন্তু ইসকনের নামে কোন কর্মসূচি হবে আমরা যাব না, দেব না। আজকের সিলেটের দৃশ্যর দিকে প্রশাসনকে তাকানোর উদারত আহ্বান জানাচ্ছি।
তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করা, কিন্তু আমাদের দেশের সংবিধান মতো যারা আমাদের দেশে অন্য ধর্মীয় পালন করার সাথে সাথে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, তারা আমাদের দেশে থাকার কোনো অধিকার রাখে না, অধিকার রাখে না। সংগ্রামী দেশবাসী, আপনারা দেখেছেন ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমাদের দেশের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করেছে। এর দ্বারা তারা প্রমাণ করতে চায় আমাদের দেশে তারা ভারতের আধিপত্য বিস্তার করতে চায়। আমরা বাংলাদেশে ভারতের আধিপত্য চাই না, বাংলাদেশে ভারতের আধিপত্য চাই না। অনতিবিলম্বে আমার ভাই সাইফুল ইসলামকে যারা হত্যা করেছে তাদেরকে আমাদের দেশীয় আইন অনুযায়ী, ধর্মীয় আইন অনুযায়ী ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে।
চব্বিশের স্বাধীনতার সময় ভারতীয় দালালেরা, বাংলাদেশের ফেসিবাদীরা যেভাবে বাংলাদেশ থেকে পলায়ন করেছে, এই দেশে যদি নতুন করে কেউ ফেসিবাদ কায়েম করতে চায়, ভারতীয় আধিপত্য কায়েম করতে চায়, আমরাও তাদেরকে ওই ফেসিবাদের মতো বাংলা ছাড়া করবো ইনশাআল্লাহ। আগামী আন্দোলনে রাজপথে জমিয়তে উলামা ইসলাম ছাত্র জমিয়তের যে কোনো কর্মসূচিতে আপনাদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
তারা কখনো আমাদের ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজ পতাকাকে অপমানিত করে গেরুয়া পতাকা উত্তোলন করার দুঃসাহস দেখাতে পারেনি। আমরা দেখেছি তারা কখনো জয় শ্রীরাম বলার সাহস পায়নি, কিন্তু আমরা বর্তমানে দেখছি তারা বর্তমান প্রশাসনকে বিতর্কিত করার জন্য দেশের প্রশাসনকে অস্থিতিশীল করার জন্য যেই দুঃসাহস দেখিয়েছে, জয় শ্রীরাম বলে আদালত প্রাঙ্গণকে হত্যার কাণ্ড চালিয়েছে। আমরা বলতে চাই, এইরকম জঙ্গি সংগঠনকে বাংলাদেশে দেখতে চাই না।